এই সাফায়েত, নাচতে নাচতে কোথায় যাচ্ছ?
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার বন্ধুদেরকে বলো
আমি আমি ভিডিও বানাতে যাচ্ছি।
ভিডিও বানাতে যাচ্ছ।
বন্ধু, ভিডিও নাই তো তোমার তো থাপ থাপ করো।
ওকে, কি হয়েছে বলো?
তোমার আর তোমার তোমার ফোনটা ভিজে যাবে, তুমি তোমার ফোনটা নিচে নাও।
কোথায় রেখে দিব? ছাতার নিচে?
হ্যাঁ,
আচ্ছা, তো তুমি ছাতাটা মাথায় দাও, তোমার তো মাথাটা ভিজে যাচ্ছে। তাড়াতাড়ি মাথায় দাও, মাথায় দাও, বৃষ্টি। কি হয়েছে?
যেন দাঁড়িয়ে আছে না,
কে দাঁড়িয়ে আছে?
ওই যে নিচে আছে না, দাঁড়িয়ে আছে না, ফোনটা আছে না।
হ্যাঁ, আমরা রাস্তায় ভিডিও বানাবো না, ঠিক আছে?
হ্যাঁ
আমরা এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাবো, তাহলে আর গাড়ি আসবে না, কিচ্ছু আসবে না, তাই না?
হ্যাঁ, কিচ্ছু হবে না
হ্যাঁ, তোমার বন্ধুদেরকে বলো
বন্ধুরা। ভিডিও নাই তো তুমি তো থাপা করে।
থাপ থাপ করবে। খালি দুষ্টুমি পাজি। না না, এগুলো পচা পানি সাফায়েত। ই এটা পচা কেদা, সি ফালিয়ে দাও, ফালিয়ে দাও। এটা ধরো না বাবা, এটা পচা, সি আর ধরবে না কিন্তু।
আমার আমি পানিতে দিতে যাবো।
পানি দিয়ে ওদিক যাওয়া যাবে। দেখো এখানে দেখো কত মশা শুয়ে আছে, এগুলো তোমার পায়ে কামড় দিবে, তখন তোমার পায়ে ঘা হয়ে যাবে, তখন আমি সাফায়েত কোথায় পাবো?
তা আমার এদো
নোংরা পানি এগুলো বাবা।
দুটো এদো খেয়ে ফেলবো আমাকে,
হ্যাঁ, তোমাকে খেয়ে ফেলবে।
তাহলে তুমি আমাকে ছুটে পাবে না।
না, আমি খুঁজে পাবো না কোথাও।
আচ্ছা, আমি এখানে যাবো না।
আচ্ছা আসো, এদিকে আসো।
এটা চুপবো এটা।
কোনটায় চড়বে? এই মরা গাছটাতে চড়বে?
হ্যাঁ
এখন কি তোমার মাম্মা আসছে নাকি? তুমি মরা গাছটাতে চড়বে, একা একা চললে তুমি পড়ে যাবে না, তারপর কি হবে?
আম্মু, আমি এত ঢুকবো।
এখানে একটু ঢুলবে?
হ্যাঁ
আচ্ছা, যাওয়ার সময় আমরা ঢুলবো। আচ্ছা, ভিডিও বানানো শেষ হলে পরে আমরা ঢুলবো।
আম্মু, মামামকে নিয়ে যাবো, বড় মামাকে নিয়ে যাবো, ছোট মামাকে নিয়ে যাবো,
হ্যাঁ, বড় মামামকে নিয়ে যাবো আমরা, ছোট মামামকে নিয়ে যাবো।
দুজনে আমরা এখানে চুপবো।
হ্যাঁ, এখানে চড়ো, ঠিক আছে?
আচ্ছা, আমরা আর তো অন্যটাই হয়ে যাবে, তাই আমরা ধুম নেবো, তাই আমরা এটা ও বচ্চা।
আচ্ছা ঠিক আছে, বড় মামাম আসলে আমরা এখানে উঠবো। আচ্ছা বন্ধুরা, আপনারা ছোটকালে কে এরকম ভাবে গাছের মধ্যে ঢুলু খেয়েছেন প্লিজ কমেন্ট বক্সে জানাবেন।
আচ্ছা
আয় সাফায়েত, আয় সাফায়েত, কোথায় যাচ্ছ?
হ্যাঁ, নানু বাসায়।
নানি বসে যাচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা এটা নিয়ে যাও, এটার মধ্যে তোমার কিছু জামা কাপড় আছে, যাও এটা নিয়ে যাও। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বৃষ্টি নামবে মনে হচ্ছে, ধরো ছাতিটাও নিয়ে যাও, ঠিক আছে?
আবার কি হলো? আচ্ছা দাও।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার তোমার নানিকে বলো আম্মু ভালো আছে, ঠিক আছে?
আবার কি হলো? হ্যাঁ।
যাও এখন, টাটা।
বৃষ্টির মধ্যে সাপায়ের যে কই যায় আজকের খবর আছে, দাঁড়া দাঁড়া। এই তুই এখানে পানির মধ্যে কি করতেছিস? দেখি দেখি কিরকম মাছ ধরছস বৃষ্টির মধ্যে, দেখি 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 তো কত বড় মাছ, ভালোই হবে আজকে রান্না করে খাবো। এ বাবা, এটা কি মাছ? এ তোমার তো খেলনা মাছ। দাঁড়াও উল্লু বানানি, দাঁড়াও। এই সাফায়াত, এই দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই এগুলো নিয়ে, ছাতা নিয়ে, ব্যাগ নিয়ে?
আমি চলে যাচ্ছি, তুমি আমাকে ভালোবাসো না, মারো।
আমি তোমাকে কখন ভালোবাসলাম না, মারলাম। তুমি যাও না, আসো আসো, আমি তোমাকে আর বকবো না। শোনো, তুমি যেও না, আমি তোমাকে আর বকবো না, আসো আসো, বাবাটা ভালো বলছি, আসো আসো, আমি এই কান ধরছি, চলো। সাফায়াত গুড বয়।